বিচ্ছেদ নিয়ে এবার মুখ খুলল Soumitrisha Kundu. আদৃত ও কৌশাম্বীকে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রতি সপ্তাহে টিআরপিতে দেখা যেত ফুলকি বা নিমফুলের মধু বা জগদ্ধাত্রী, এরাই থাকতো টিআরপি তালিকায় প্রথমে। গত সপ্তাহে যুগ্মভাবে প্রথম স্থান দখল করলেও বেশ পিছিয়ে পড়েছে ফুলকি, একেবারে চতুর্থ স্থানে। তবে সেরার স্থান দখলে রেখেছে নিমফুলের মধু। গত সপ্তাহে দ্বিতীয় স্থানে উঠে এলো, এই সপ্তাহে পিছিয়ে পড়েছে শুভ বিবাহ। দ্বিতীয় স্থান থেকে এই ধারাবাহিক চতুর্থ স্থানে গিয়েছে। এই সপ্তাহে প্রথম হয়েছে গীতা এলএলবি। এটা নিয়ে চারদিকে একদিকে হইচই। তবে কৌশাম্বী ও আদৃতের বিচ্ছেদ নিয়েও চারদিকে খবর কানাঘুষা শোনা যাচ্ছে। এ প্রসঙ্গে সৌমিতৃষাকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বিষয়টাকে এড়িয়ে যায়, বলেন যে আগে বিষয়টা দেখি শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে, তারপর এই বিষয়ে মন্তব্য করব। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।